জাতীয় নির্বাচন যতই ঘনিয়ে আসছে, নড়াইল-২ আসনে ততই সরব হচ্ছেন সম্ভাব্য প্রার্থীরা। সেই ধারাবাহিকতায় আলোচনায় জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম। শুক্রবার জুম্মাবাদ নলদি বাজারে গণসংযোগে ছিল চোখে পড়ার মতো উপস্থিতি। এলাকাবাসীর ভালোবাসায় ও সাড়া স্পষ্ট। শনিবারও বিরাম নেই। কাশীপুরসহ বিভিন্ন এলাকায় মানুষের মাঝে ছুটে যাচ্ছেন তিনি। একের পর এক পথসভায় তুলে ধরছেন দলের বার্তা।
তারেক রহমানের নেতৃত্বে 13 থেকে 15ই ফেব্রুয়ারির মধ্যে বাংলাদেশে মন্ত্রিসভা গঠন করবে বিএনপি। বাংলাদেশের আকাশে জাতীয় পতাকা যেমন পথ করে ওড়ে, আমার ভূখণ্ডে আমার স্বাধীনতার সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা উড়বে ইনশাআল্লাহ। আগামী দিনের বাংলাদেশ গড়ার জন্য তারেক রহমানের কর্মসূচি 31টা বাস্তবায়ন আপনারা থাকবেন না? 31 দফা বাস্তবায়নে বাংলাদেশকে সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশে রূপান্তরিত করব। সকলকে ধন্যবাদ।
খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে বিএনপি আবারও ক্ষমতায় যাবে, এই বিশ্বাস নিয়েই মাঠে আছি। দলের ২১ দফা কর্মসূচির বাস্তবায়নের অঙ্গীকার নিয়েই চলছে এই গণসংযোগ। সকল আপডেট ও তথ্যচিত্র জানতে চোখ রাখুন নড়াইল কণ্ঠে।